আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Recipes by Filza's Mom চ্যানেলের নতুন আরও একটি এপিসোড দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আমি আজকে আপনাদের সাথে কক্সবাজারের বার্মিজ মার্কেটে যেই বার্মিজ আমের আচার পাওয়া যায় সেই আচারের রেসিপিটি শেয়ার করব। এই বার্মিজ আচারটা খুবই পাতলা আর খেতে অনেক বেশি মজাদার হয়। আজকে আমি আপনাদেরকে খুবই সহজে আর খুবই কম খরচে এই বার্মিজ আচারের রেসিপিটি করে দেখাবো। এই বার্মিজ আচারটা আপনারা একবার বানিয়ে প্রায় তিন বছর পর্যন্ত রেখে সংরক্ষণ করে খেতে পারবেন। অনুরোধ করব ভিডিওটি একদমই না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য নিয়ে দেখার। আর যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন। এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমি রেসিপিতে চলে যাচ্ছি। বার্মিজ আমের আচার তৈরি করার জন্য আমাদের লাগবে কাঁচা আম। আমি এখানে প্রায় এক কেজি পরিমাণ কাঁচা আম নিয়েছি। এবারে এই আমগুলোকে আমি খোসা ছাড়িয়ে নিব। আমি আমগুলোকে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবারে আমগুলোকে পাতলা স্লাইস করে কেটে নিতে হবে। আমি আমগুলোকে কিভাবে স্লাইস করে কেটে নিয়েছি সেটা আপনারা ভিডিওটি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আমরা সাধারণত আলুর চিপস তৈরি করার জন্য যেভাবে পাতলা স্লাইস করে কেটে নেই ঠিক সেইভাবেই এই আমগুলোকে কেটে নিতে হবে। এই কাজটি ছুরি, বটি কিংবা স্লাইসার দিয়েও করে নেওয়া যায়। আর একটা কথা, আমি কিন্তু আমগুলোকে খোসা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে তারপর স্লাইস করে কেটে নিয়েছি। এবারে এখানে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ আদা বাটা। এবারে নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সরিষা বাটা, হাফ টেবিল চামচ পরিমাণ নিয়ে নিচ্ছি হলুদের গুঁড়া, এক চা চামচ পরিমাণ নিয়ে নিচ্ছি লবণ। এবারে হাতের সাহায্যে এই সবগুলো মশলাকে একটু মিশিয়ে দিচ্ছি। মশলাগুলোকে মিশিয়ে নেয়ার পর এবার আমি সবগুলো কেটে রাখা আম এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। এখন এই আমগুলোকে এই মশলার সঙ্গে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আমগুলো মশলার সঙ্গে ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেলে এবার আমি এই মাখিয়ে নেওয়া আমগুলোকে একটা ট্রের মধ্যে বিছিয়ে দিব। আমি সবগুলো আমকে এভাবে করে ট্রেতে বিছিয়ে নিব।
আমার আমগুলো বিছিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখানে আমি দুটি ট্রেতে করে সবগুলো আমকে বিছিয়ে নিয়েছি। এখন এই বিছিয়ে নেওয়া আমগুলোকে আমি রোদে দিয়ে শুকিয়ে নিব। আর এই আমগুলো শুকাতে সময় লাগবে একদিন। আপনারা চাইলে এই আমগুলোকে চুলার নিচে রেখেও শুকিয়ে নিতে পারবেন। ফিরে এলাম একদিন পর। দেখুন, একদিন রোদে দেওয়ার পর কিন্তু আমার আমগুলো শুকিয়ে গিয়েছে। আর আম কিন্তু এমনিতেই শুকাতে বেশি সময় লাগে না। আমগুলো শুকানোর পর ঠিক এরকম হয়েছে। এবার আমি এই শুকিয়ে নেওয়া আমগুলো দিয়ে বার্মিজ আচার তৈরি করে নিব। চুলায় এখানে আমি একটা কড়াই মিডিয়াম হিটে বসিয়ে দিয়েছি। এবারে এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গুড়। এই আচারটার আসল স্বাদ পেতে হলে অবশ্যই কিন্তু গুড় ব্যবহার করতে হবে। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ নর্মাল পানি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ চিনি। এবারে দিয়ে দিব কিছু গরম মশলা। এখানে আমি চার পাঁচটার মতো নিয়েছি এলাচ, নিয়েছি একটা দারুচিনি এবং একটা তেজপাতা। এবারে চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে এই গুড়গুলো গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। যখন গুড়গুলো সম্পূর্ণরূপে গলে যাবে তখন আমি শুকনো আমগুলো এই গুড়ের মধ্যে ঢেলে দিব। এই শুকনো আমগুলোকে নেড়েচেড়ে এই গুড়ের সঙ্গে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। এই পর্যায়ে আমি আরও হাফ কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এবারে এই আমগুলোকে ঘন না হওয়া পর্যন্ত ভালোভাবে নেড়েচেড়ে সেদ্ধ করে নিতে হবে। কিছুক্ষণ জাল করার পর যখন এই গুড়ের শিরাগুলো অনেকটাই ঘন হয়ে আসবে তখন আমি দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ ভিনেগার। ভালোভাবে নেড়েচেড়ে ভিনেগারটাকে মিশিয়ে দিব। আমার আচারটি কিন্তু হয়ে গিয়েছে। এই আচারটিকে আরও একটু স্বাদ বাড়ানোর জন্য চুলা থেকে নামানোর আগে দিয়ে দিব এক চা চামচ পরিমাণে পাঁচফোড়ন গুঁড়া। তবে আপনারা চাইলে এটি বাদও দিতে পারেন, কারণ এই আচারটি এমনিতেই খেতে অনেক বেশি টেস্টি হয়। আমার আচারটি কিন্তু এখন একদমই রেডি। গুড়ের শিরা ঠিক এই লেভেলের ঘন থাকতেই এই আচারটিকে চুলা থেকে নামিয়ে নিতে হবে, কারণ ঠান্ডা হয়ে যাওয়ার পর এই আচারটি আরও ঘন হয়ে যাবে। এবারে আমি চুলা বন্ধ করে দিয়ে এই আচারগুলোকে চুলা থেকে নামিয়ে ভালো করে ঠান্ডা করে নিব।
আচারটি সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়ার পর এবার আমি আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি যে আচারটি ঠিক দেখতে কেমন হয়েছে। দেখুন, দেখতে কিন্তু একদম হুবহু বার্মিজ আচারের মতোই লাগছে। হুবহু আমার রেসিপি ফলো করে যদি এই কক্সবাজারের বার্মিজ আমের আচার আপনারা ঘরে বানান, তাহলে এই আচারের স্বাদ কিন্তু একদম কেনা বার্মিজ আমের আচারের মতোই হবে। এই আচারটিকে একটা কাঁচের বয়ামে ভরে রেখে দিলে প্রায় তিন বছর পর্যন্ত এই আচারটিকে রেখে খাওয়া যাবে। আর যে কোনো আচারকে অবশ্যই নর্মাল ফ্রিজে রাখতে চেষ্টা করবেন, তাহলে আচার দীর্ঘদিন ভালো থাকবে। আর আচার ভালো রাখতে হলে অবশ্যই কিন্তু ভিনেগার দিতে হবে। আমার আজকের এই মজাদার অরিজিনাল কক্সবাজারের বার্মিজ আচারের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। যারা যারা এখনও আমার চ্যানেলে নতুন কিন্তু এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখেন। আমার ভিডিওটি এতক্ষণ ধৈর্য নিয়ে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।